আমরা দুঃখের সহিত একটু আগে আপনি হয়তো বলেই ফেলেছেন যে আমাদের 24 তারিখে কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল এবং জোড়া কনফার্ম হয়ে গেছে অলরেডি পুরো দর্শকের জন্য।
হুম হুম হুম
আমরা খুব দুঃখের সহিত জানাতে চাইছি একটা দিন ক্যান্সেল হওয়ার।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা কিন্তু হাই ভোল্টেজ খবর দিতে চলেছি। আপনারা জানেন যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত আড়িয়া চিরুডি গ্রামে বিখ্যাত কাড়ার আসর ডাক দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে আপনার 24শে কার্তিক। সেই দিনটি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, আপনারা আগে বলে দিই। তো সেই দিনটি যে আপনার প্রাইস ছিল কাড়াই কাড়া নতুবা ৫১,০০০ টাকা, তো সেই আসরটি ক্যান্সেল হয়ে গেছে আপনার 24শে আপনার কার্তিক। তো সেই দিনটিতে আচ্ছা কাড়া লড়াইটা যখন হচ্ছে না, তাহলে এরপরে হবে কি না হবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সমীর মাহাতো, বাবার নাম পূর্ণচন্দ্র মাহাতো। ১ নম্বর কাড়ায় কাড়া ছিল, তাকে ৫১,০০০ টাকা প্রাইজ আমাদের জেলা কমিটির একটা সিদ্ধান্ত চূড়ান্ত, তাকে ৫১,০০০।
হুম হুম যদি ৫১,০০০ টাকা যদি নিতে চাই তো সেটাও পাবে, আর যদি বলে যে কাড়া নেবো তা কাড়া নেবো তা পাবে।
হ্যাঁ, কাড়াটা নিয়ে যাও তা হ্যাঁ, কাড়াটাই আমার দেওয়ার আমার রাজি। বাবার নাম পূর্ণচন্দ্র মাহাতো, আমার নাম সমীর মাহাতো।
আচ্ছা আচ্ছা, গ্রাম গ্রাম হুম
লড়াই হবে গ্রাম আড়িয়া চিরুডি, কাড়ায় কাড়া লাগবে, ধান খেতে হলেও লাগা। আমি ২৪ তারিখ আমি কথা দিয়েছি, তা লড়াই হবে কি।
আচ্ছা আচ্ছা, 24 তারিখে কথা দিয়েছে অবশ্য, যে তো 24 তারিখটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো এখানে কমিটি কি বলছে সেই বার্তাটা কিন্তু আমি তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার, আমার নাম পরমেশ্বর মুর্মু, আমার বাড়ি হচ্ছে কাঁকু, পোস্ট অফিস আড়িয়া চিরুডি, কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আপনার নামটা বলুন। আচ্ছা, তো এই যে আজকে আপনারা এখানে এত মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
আমরা দুঃখের সহিত একটু আগে আপনি হয়তো বলেই ফেলেছেন যে আমাদের 24 তারিখে কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল এবং জোড়া কনফার্ম হয়ে গেছে অলরেডি পুরো দর্শকের জন্য।
হুম হুম হুম
আমরা খুব দুঃখের সহিত জানাতে চাইছি একটা দিন ক্যান্সেল হওয়ার কারণ আমাদের এই রাজ্যের শিক্ষামন্ত্রী মারা যাওয়ার ফলে সেই উপনির্বাচন ঘাটশিলা বিধানসভা আমাদের এই জেলায়, তার ফলে আমাদের সে ভোটের জন্য সেদিনটা ভোট যদি না থাকতো তাহলে ওনারা জেলার পারমিশন দিত।
হুম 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 হুম
আমরাকে কালকে রাত্রে বলে যে সেদিন হচ্ছে না, আপনারা একদিন এগোন নাই তো পেছু করুন। যার ফলে আমরাকে 25 তারিখে সেই ডেটটাই করছি, আগামী 25শে বুধবার।
আচ্ছা যাই হোক। আচ্ছা তো কি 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 জোড়া কনফার্মটা আছে আমি সেটাও কিন্তু জেনে নেবো। আপনাদের যেটা কোটি কাড়া আছে কোটি?
আমাদের কাড়া বর্তমানে 10টা আপডেট দেওয়া আছে, আমাদের বর্তমান পর্যন্ত 9টা জোড় হয়ে গেছে।
আচ্ছা
আমাদের সেদিনও বলা ছিল এর আগে পূর্বের আপডেটে যে আমরা সেই কাড়াটা যে চার দাঁতের চরণ হাসদার কাড়াটি আছে 10 নম্বরটা, সেটা সেদিন পর্যন্ত আমরা কাকেও ডেকে এনে হলেও লাগানো হবে।
আচ্ছা 10 নম্বরটা। লাগানো হবে। আর কত প্রাইস বললেন আসরটাতে?
3000, 3000 চার দাঁত।
3000 টাকা আছে, চার দাঁত কাড়া। আচ্ছা, এখনো যারা যোগাযোগ করবেন আপনারা জড়ো করতে পারেন।
হ্যাঁ
প্রাইস মোটামুটি ভালোই আছে আর কি, চার দাঁত কাড়া মোটামুটি প্রাইস ভালো আছে 3000 টাকা। তো এই যে তারপরে আপনার লেভেল টেবেল দেখবেন ওটা।
হ্যাঁ, ওটা তো লেভেল দেখে আমাদের প্রতিটি কাড়ার ক্ষেত্রে বলা ছিল।
আচ্ছা, আমি বলি শুধু দাঁত দেখলেই হবে না, লেভেল হতে হবে।
না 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 লেভেলও, কারণ
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
চার দাঁতের
তারপরে এরপরে আপনার 9 নম্বর কাড়া মালিকের নাম কি, কত প্রাইস এবং কার সাথে জোড়া হয়েছে?
আমাদের 9 নম্বর কাড়া, আমাদের 9 নম্বর কাড়া মালিক নীলকমল মাহাতো, জড় হয়েছে সুফল মাহাতো, ইন্দাটাঁড়া, বনকুচে, ঝাড়খণ্ড, 2000।
প্রাইস? আচ্ছা, তারপরে আপনার 8-এ?
আটে আমাদের নরু মাহাতো, জড় হয়েছে কুমির দীনবন্ধু মাহাতোর সাথে, তার প্রাইজ আছে 5000 টাকা।
আচ্ছা, তারপরে আপনার 7।
তারপরে 7 নম্বর জোড়া আছে পিন্টু সিং সর্দার কাকু, তার জোড়া হয়েছে উপেন হাসদা কলকাতা, তার প্রাইজ আছে 5000।
প্রাইস? আচ্ছা,
তারপর আমাদের জোড়ে বিশ্ব কালিন্দি 6 নম্বরে, ওনার জোড় পেয়েছেন মণিরাম সিং লক্ষ্মীপুর,
6 নম্বরে। আচ্ছা, প্রাইস
প্রাইজ আছে 10,000।
10,000। তারপর আপনার 5-এ?
তারপরে আমাদের 5 নম্বর কাড়া আছে হিতেশ্বর মাহাতো, জোড়া পেয়েছেন হরি সিং বারুবেড়া। এর আগে হয়তো আমাদের ওই বারুবেড়ার কথাটা দু লোকের নাম হয়তো ইহাই আসছে, কারণ তার আগে উনার যে কর্মচারী ছিল তার নাম উনি আমরাকে আধারে বলার ফলে আমাদের ওটা দুটা আপডেটে দু রকম নাম হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক থাকুক, ওই গ্রামটা একটাই হচ্ছে আর কাড়াও একটাই আসছে আর কি।
হ্যাঁ, গ্রামটা একটাই, কাড়াই একটা আসছে।
আচ্ছা, তো আপনার সেটা প্রাইস কি আছে?
ওই কারটা বলুন তো, বা হিতেশ্বরের 10,000।
ও 12টি, হ্যাঁ 10,000 টাকা আছে। তারপর আপনার 4 নম্বর,
4 নম্বর আমাদের বঙ্কিম কর্মকার
হ্যাঁ প্রাইস?
31,000 টাকা, যার জোড়া মাইছে নিরঞ্জন মাহাতো বামনি,
হ্যাঁ বামনি। আচ্ছা, বেঙ্গল।
বেঙ্গল মানবাজার, ইয়াকে দাও যাক এদিকে মানবাজার পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানবাজার থানা পড়ছে। আচ্ছা, তারপর আপনার এই 3 নম্বরে
3 নম্বর আমাদের ঘোলটু মাহাতো, যে প্রাইজ আছে 41,000 টাকা, উনি হ্যাঁ কাঁকুর, ওনার জোড় পাইছে শ্রীনাথ মাঝি বান্দরি বাঙ্গুড়দা।
প্রাইজ? বল্টু মাহাতো কাঁকুর মানে। আচ্ছা, খুব ভালো। তারপর আপনার 2
2 নম্বর সনাতন মাহাতো, যার জোড় পাইছে রথু মাহাতো সুপুডে বান্দোয়ান পুরুলিয়া, 41,000।
প্রাইজ? সুপুটি বাঁধান। আচ্ছা, আর তারপরে আপনার এবারে সর্বশ্রী যেটা আছে আপনাদের 1 নম্বর কাড়া।
যেটা আমাদের এই মেলার এবছরের সেরা শ্রেষ্ঠ প্রাইজ যা ধরা ছিল পূর্ণচন্দ্র মাহাতোর, উনার জোড় পাঁচে সুবোধ রাজওয়াড় গোবর ঘুষি। উনি তো লটারির মাধ্যমে জোড়া, লটারি হয়েছিল ওটা লটা প্রতিদ্বন্দ্বী ওনার টোটাল আধার পড়েছিল 40টা, 40টা থেকে আমরা 10টা কাড়াকে সিলেক্ট করেছিলি।
লটারি হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা, কতগুলো প্রতিদ্বন্দ্বী হয়েছিল?
তার পূর্বে আমরা সেই আপডেটে বলে রেখেছিলাম যে আমাদের যে হয়তো গাদা আপডেট পড়বে, যেহেতু কাড়ায় কাড়াটা দেওয়ার জন্য, তার ফলে আমরা 10টা কাড়া বাছিয়ে নেবো আর 10টা কাড়ার মাধ্যমে লটারি হবে।
হ্যাঁ, হুম হুম
এবং আমরা সেইখানে কথাও দিয়েছিলাম দর্শকদের, জানে কখনোই কোনো দ্বিধা এবং কিন্তু না আসে, তার জন্য আমার পশ্চিমবাংলা জেলা কমিটি আমাদের ওই মঞ্চে স্বপনবাবু ছিলেন, আর আমাদের লটারির সময় ওনার হাত ধরে আমরা করেছি, যাতে আমাদের কোনো উদ্দেশ্য বিহীন না হয়, কিন্তু না থাকে।
আচ্ছা আচ্ছা, লটারির সময়। লটারি করা হয়, কার কিন্তু না থাকে আর কি। আচ্ছা, তো সেখানে কিন্তু জোড়া পেয়ে গেল
গোবর ঘুষি সুভদ্রা জোয়ার।
সুবোধ জোড়। বাহ, খুব ভালো। আপনারা শুনতে পেলেন যে যে জোড়াটা পেয়ে গেছে।
হুম
তো এখন কথা হচ্ছে যে আপনাদের তো 24শে আপনার কার্তিক খেলাটা তো ক্যান্সেল হয়ে গেল, তাহলে সেই খেলাটা হবে কি হবে না?
হুম হুম খেলাটা হবে তারপর দিনই হবে, খালি আমাদের একটা বেলার জন্য, কারণ সেদিন ভোটটা দেওয়ার জন্যই আমাদের সেই দিনটা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, 24 তারিখে হচ্ছে ভোট এই ঝাড়খণ্ডে।
হ্যাঁ, ঝাড়খণ্ডে ঘাটশিলা বিধানসভায়, আপনারা সবাই জেনে থাকবেন ছোট বড়, ঝাড়খণ্ডের শিক্ষামন্ত্রী রামদাস সরেন মারা গেছেন, ওনার উপনির্বাচন, যার ফলে আমরা সেদিন ভোটটা যদি আমরা হয়তো অনেকদিন আগে আপডেট করে করেছিলাম, জানছিলাম না, আর হ্যাঁ হঠাৎ করে আসে গেছে, তো যার ফলে তার জন্য আমরা বেশি লেটও করছি না, তার একদিন পরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, উপনির্বাচন হবে বলে কে জানে, ওটা তো হঠাৎ করে আসে। হ্যাঁ, একদিন পরে, যাই হোক ভোটটা পার হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, ভোটটা পার হওয়ার যদি ভোট, কারণ আমরা আগেও বলেছি ঝাড়খণ্ডে আমরা কাড়া লড়াই করি খুব রসিকের জন্য, কারণ আমাদের এখানে প্রশাসনিক একটু দাবাব একটু বেশি।
বাহ, হুম হুম, আচ্ছা, যাই হোক আমরা সমস্ত কিছু বুঝতে পারলাম। তো এরপরে আমরা সেই বক্তব্য কিছু তুলে ধরবো। এখানে কাকু থেকে আগত হয়েছে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার কোন নম্বর কাড়া?
3 নম্বর।
3 নম্বর আছে। আচ্ছা, 3 নম্বরে আপনার জোড়াটা কিরকম নিয়েছেন?
জোড়া তো ভালোই বটে, কেউ তো আধার নাই দিয়ে ওকাই দিয়েছিল।
আচ্ছা, খেলা কিরকম ভাবছেন আবার?
খেলা তো ভালোই হবে, পুরা ওই মেঘ হাড়ুড়ার রকম।
মেঘ হাড়ুড়ার মতন গর্জন করতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাড়ুড়া করাবে নাকি? বাহ, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে তো তাহলে মাঠ টাট তো হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, মাঠ হয়ে গেছে, বাঁশ গাড়াগাড়ি চলছে।
আচ্ছা, যেহেতু কারণ আপনাদের সামনে ছিল, তারপরে তো আবার দিনটা পিছনে হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদিন পিছনে হয়ে গেছে আর কি। তো আপনার কটা থেকে মোটামুটি শুরু করবেন খেলাটা?
ওই 9টা 9:30।
9টা 9:30 থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর 1 নম্বরটা মোটামুটি কটার দিকে ছাড়বেন?
10:30 11টা।
10:30 11টার দিকে।
হুম
ওইটাই চমক থাকছে, কিন্তু কাড়াই কাড়া, সেই কাড়া মালিক হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, আপনার বাবা নাকি?
হুম, পূর্ণচন্দ্র মাহাতো।
আচ্ছা, সমীর বাবুর বাবা হচ্ছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন বেশি ভিডিওটি দীর্ঘায়িত করব না। তবে একটাই অনুরোধ রয়েছে যে ভিডিওটি কিন্তু সবাইকে বলে থাকি যে প্রচুর শেয়ার করবেন, কারণ শেয়ার না করলে হয়তো অনেক জনা সেই দিনে পৌঁছে যাবে, অর্থাৎ 24 দিনে, তখন কিন্তু ওনার বিফলে যাবে সেই আপনার কি বলে গাড়ি খরচটা, আবার কাজ কামাই, বর্তমান সময়ে যে ধান ফলেছে চারদিকে, তো আপনাদেরও হয়তো সেটা হয়তো পূর্ণ অর্জন হবে যদি আপনারা একটা শেয়ার করে দেন, হয়তো যে আসছে আর তাকে কাছে যদি ভিডিওটা না পৌঁছালো তাহলে কিন্তু চলে আসবে।
কোনো ব্যক্তিগত কেউ নাই লাগে
তো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, খেলা কিন্তু আপনার হচ্ছেই, কোনো ক্যান্সেল নাই, আপনার শুধু দিনটা পরিবর্তন বলা চলে, এটা ক্যান্সেল নয়, আপনার সেটা হচ্ছে আপনার 25শে কার্তিক।
একদিন।
তো বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
আর যারা এই আসর আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তে ছবি পেয়ে থাকবেন, কারণ কাড়াই কাড়া আছে।